হচ্ছে
হুম।
মানে কি শান্তি অনুভব তোমরা করতে পারবে।
প্রভু যিশু নিয়ে আলোচনা হচ্ছে।
আমি যে জায়গায় গেছি আশা করি আমি আর পিছন দিক ফিরবো নিয়ে এগোতে থাকবো আমার প্রভুর কাছে।
ঈশ্বর যেন আশীর্বাদ করুক। প্রভু তুমি সাহায্য করো।
তুমি আমার প্রভুর বাক্য শুনো একদিন, তোমরা কর্ণে তুলো, তোমাদের শান্তি হবে।
প্রভু।
আমি কটা পাতা বই দেবো বৌদি পড়িয়ে, বলে তোর দাদা পড়বে, আমি তো পারিনি।
হুম।
আমি ঠিক আছে, আমি বৌদি মূর্খ, আমি বলছি, আমি বলি আমি মূর্খ, আমি কতটুকু জানি, আমাকে দিবাকর শিখি পড়িয়ে দিয়েছে আর বাবা আশীর্বাদ করেছে। হ্যাঁ, তা আমি দিবাকরেরকে বলি যে প্রভু তোমাকে অনেক আশীর্বাদ করেছে, এই শিক্ষা পড়ে গেছি কিন্তু কিছুই বুঝতে পারিনি, শুধু পড়েই গেছি, কিন্তু আমি এখন যত মানে গভীরে ঢুকছি মনে হয় যে কি জিনিস আমরা কি পেয়েছি, অমূল্য রতন পেয়েছি।
বুঝতে পারলাম। অমূল্য।
হ্যাঁ, আমি বলি দিবাকে এক এক কালকে সন্ধেবেলা প্রচুর কেঁদে কেঁদে প্রার্থনা করেছি যে বাবা
হুম।
হুম।
আমাদের মতো পাপীকে তুমি গ্রহণ করেছো, এর থেকে বড় বোধহয় পাওয়া কিছু নেই।
হুম।
আমরা তো এখানে চিরস্থায়ী আসিনি,
হুম।
আসেনি।
হ্যাঁ, আড়াই দুদিনের ঘর করতে এসছি।
হুম।
তা আমাদের আমি আমি দিবাকরকেও বলি, অন্য লোককেও বলি, আমি আমাদের পাশের বাড়ি একটা বৌমাকে বলি যে বৌমা কাকে কালকে ওকেও বলেছি যদি ঈশ্বর তোমাকে দয়া করে তুমি এক ঘন্টা যেও। তা বলছে ঠিক আছে কাকিমা। আমি সে মাঝে মধ্যে আসে বাইবেল পড়ি যখন, আমি বলি তোমাকে একটা বাক্য পড়ে শোনাবো, তোমার জীবনেও শান্তি আসবে। তা বলছে, বলে কাকিমা যে শান্তি তো আছে তোমার মধ্যে একটা, আমরা বুঝতে পারছি। হ্যাঁ, কারণ আমি যে জিনিস ছিলাম, যে জায়গায় ছিলাম, আমাকে আমার এখন আর মনে হয়নি। এনেকে আমি বলি যে সব কিছু নিয়ে নুক, আর আমরা মুখ খুলবো নি, কারণ আমরা কি এনেছি, আমরা কি দিয়েছি প্রভুকে।
হুম। কি পেয়েছি?
হুম।
প্রভু বলেছে আমি তোমার, তোমরা কিছু এনেছো, যা কিছু তো তোমরা কিছু আনোনি, তা তোমার হারিয়েছে কি, আমার হারিয়েছে। হ্যাঁ, তা প্রভুর কাছে এইটাই আমি ধন্যবাদ জানাই যে আমাদের মতো পাপীকে তিনি গ্রহণ করেছে। কালকে সন্ধ্যেবেলা প্রচুর কেঁদে কেঁদে ওই চেয়ারে বসে বসে, সবাই শুয়ে পড়ে, আমি ওই বসেই থাকি টেবিলে, হ্যাঁ, যে বসে বসে আমি প্রার্থনা করি বসে বসে। হ্যাঁ, তা আমাদের দিবাকরকে ঈশ্বর প্রচুর রূপে আশীর্বাদ করেছে। আমি ওর কাছে অনেক শিখতে পেরেছি। আমি বলি আঙ্কেল বয়স হয়েছে, ওনার তো বয়স হয়েছে, আমরা সবসময় বিরক্ত করব, তাহলে ওরা এখন ইয়ং আছে, ওদের মাথায় যতটা, আর আঙ্কেলকে করতে পারিনি, অসুস্থ হলো।
হুম।
হ্যাঁ, সেই জন্য আমি দিবাকরের কাছে অনেক শিখতে পেরেছি ঈশ্বরের আশীর্বাদে।
হুম। হুম।
হ্যাঁ, তা প্রভুকে জানাই যে আমি যেন আরো এগিয়ে যেন আমি যেতে পারি, আর প্রভুর পায়ে যেন কাউকে আনতে পারি, এইটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
ঈশ্বরের নাম ধন্য হোক। হুম।
ওকে বলি যে বাবা আমার জন্য প্রার্থনা করিও।
হুম।
হ্যাঁ, দিন রাত করে প্রার্থনা করি, ওদের জন্যও আমি করি, কিন্তু আমরা তো খুব জঘন্য পাপী ছিলাম, তা প্রভু আমাদের মতো লোককে গ্রহণ করেছে, এইটাই প্রভুকে ধন্যবাদ।
হুম,
হ্যাঁ, ছোটবেলা থেকে মানে সব সময় মানে আকুল বিকুলই করেছি, কিন্তু এখন মনে হয় আর আমি আকুল বিকুল করবো না। আগে জানলে এই ঘর করতাম নি, আগে যদি আমি ঢুকতাম এরকম ঘর করতাম নি, ঝাবড়ি করে থাকতাম। এখন মনে হয় এই বাইবেলে ঢুকার পর দিবাকে বলি, আমি বলি দেখো দিবাকর, আমি যদি আগে ঢুকতাম এই বাইবেলে, আমি যদি আগে জানতাম আমি এই ঘর করতাম নি, কারণ এই ঘরে কিছু নেই। হ্যাঁ,
ঠিক আছে, ঈশ্বর আশীর্বাদ করুন। হ্যাঁ, আচ্ছা, না আমরা রত্না তুমি প্রার্থনা করো।
হ্যাঁ, এটাই প্রার্থনা করবেন আঙ্কেল। আপনার মানে কি বলবো, আমি আমি চাই যে আঙ্কেলের মতো মানুষ আরো কিছুদিন আমাদেরকে শিক্ষা দিক।
হ্যাঁ, না না, ঈশ্বর যতদিন রাখবেন ততদিন।
হ্যাঁ, সেই আপনার মধ্যে তো ঈশ্বরের একটা আশীর্বাদ আছে।
হ্যাঁ, সকলে। আচ্ছা রত্না প্রার্থনা করো।
পবিত্র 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 মঙ্গলময় স্বর্গের পিতা, স্বর্গ তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপীঠ। অযুতের অযুত দূত তারা তোমার প্রশংসা করছে, তোমার স্তব স্তুতি করছে, তোমার আরাধনা করছে। তথাপি আমাদের মতন এই অধম অযোগ্য পাপী মানুষকে তুমি ভালোবাসলে, যেন তারাও তোমার স্তব স্তুতি আরাধনা করে। তুমি আমাদের সঙ্গে প্রভু সেই সহভাগিতা দান করলে, যেন আমরা তোমার ধন্যবাদ গৌরব করি। মহান ঈশ্বর, জীবন্ত ঈশ্বর, কার্যকারী বাক্য সাধনকারী ঈশ্বর, তোমার ধন্যবাদ গৌরব প্রশংসা করি। প্রভু, তুমি আজকে আমাদেরকে তুমি নিরাপদে নির্বিঘ্নে সুস্থ অবস্থায় প্রভু তুমি আমাদেরকে এই নীলকুড়িয়া গ্রামে তুমি নিয়ে আসলে, যে গ্রামে একদিন প্রভু দিবাকরদা ছিলেন,
বলো।
বলরাম ছিল, হ্যাঁ প্রভু, এবং এখন তার ছেলে আছে। প্রভু, আমরা কোনোদিনও ভাবতে পারিনি তুমি বলরামদার মধ্যে দিয়ে এই কাজ করবে, কারণ তোমার মনোনয়ন অন্যরকম। আমরা যা মনে করি সেটা না, কিন্তু তোমার মনোনয়নটা ভিন্ন প্রকার। তুমি বলরামদাকে আশীর্বাদ করেছিলে বাবা। আমার মনে আছে যখন সেই ক্যান্সার হসপিটালে গেছি, দিবাকরকে প্রভু ছোট্ট নতুন নিয়মটা দিয়ে বলছে, তুই বাবা এই বইটা পড়িস, এই বইটাকে ছাড়িস না, এর মধ্যে অনেক কিছু আছে, তুই ঈশ্বর সম্বন্ধে জানতে পারবি। আজ তার প্রতিফল আমরা দেখছি। বলরামদা নেই প্রভু, তুমি তাকে তুলে নিয়েছ এবং তোমার মনোনয়নের কার্য তুমি তার ছেলের মধ্যে দিয়ে করেছ, যার প্রমাণ প্রভু আজকে আমরা দেখতে পাচ্ছি পিসির পরিবার। হ্যাঁ প্রভু, কতবার দূরে সরে গেছে, কতবার এসেছে, কিন্তু উপযুক্ত সময়, মনোনীত সময় তুমি পিসিকে তোমার করেছ। হ্যাঁ প্রভু, এরকম ভাবে যারা হারিয়ে গেছিল তাদেরকে তুমি গোলাঘরে সঞ্চয় করছো। ধন্যবাদ দিই প্রভু এই কারণের জন্য। আজকে সত্যিই আমরা খুবই আনন্দিত যে আজকে পিসির পরিবার তোমার কাছে। আরো প্রভু তুমি আশীর্বাদ করো দিবাকরকে প্রভু, সে যেন প্রভু বাক্যের মধ্যে দিয়ে যেটুকুনি তুমি তাকে জ্ঞান দিয়েছ, বুদ্ধি দিয়েছ, তার তাই সেই জ্ঞান, সেই বুদ্ধি প্রভু যেন সে তোমার কাজেই দিতে পারে। এটা এটা প্রভু যে বাক্য দিচ্ছে তা নয়, কিন্তু তুমি তাকে তার মনে তুমি কথা বলছো। হে প্রভু, তুমি তাকে চালাও যেন আরো দিবাকর তোমার কথা তাদেরকে বলতে পারে, তাদের যে আকুলি বিনতি আছে প্রভু তা তোমার কাছে জানাতে পারে। তুমি দয়া করো, আশীর্বাদ করো প্রভু। তুমি আমাদের কাউকেই হারাতে চাও না, তুমি চাও তারা তোমার কাছে আসুক। হ্যাঁ প্রভু, এই জন্যেই তুমি আমাদেরকে ডেকেছ। হে পরিশ্রান্ত, হে ভারাক্রান্ত, আমার কাছে এসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। একমাত্র বিশ্রাম, একমাত্র শান্তি, একমাত্র আনন্দ, একমাত্র মুক্তি শুধু তোমারই কাছে।
হুম।
হ্যাঁ প্রভু, তুমি আমাদের জন্য জীবন দিয়েছ। হ্যাঁ প্রভু, তোমার শরীরে একটুকু রক্ত ছিল না, সবটাই তুমি আমাদেরকে দান করেছো যেন আমাদের পাপের মুক্তি আমরা পাই। আমাদের পরিত্রাণ তুমি সাধন করেছো বাবা, তোমার ওই রক্তবিন্দু দিয়ে। যখন তোমায় বর্ষা দিয়ে আঘাত করলো তখন কেবল জল আর একটু রক্ত মিশানো। প্রভু, নিদারুণ কষ্ট তুমি আমার জন্য করেছো বাবা, পৃথিবীর লোকের জন্য, প্রত্যেকের জন্য করেছো। এবং আমাদের পিসির পরিবার এখন তারা তোমাকে জানতে পারছে তুমি কত কষ্ট সয়েছিলে প্রভু। হ্যাঁ প্রভু, সত্যিই তোমার মৃত্যু এক আশ্চর্য, তোমার পুনরুত্থান এক আশ্চর্য কাজ, তোমার জন্ম এক আশ্চর্য। হ্যাঁ প্রভু, আমরা তোমার ধন্যবাদ, গৌরব, প্রশংসা করি এই জন্য প্রভু। এখানে আমরা যতজন উপস্থিত হয়েছি প্রত্যেকেই প্রভু তোমাকে চিনেছে, তোমাকে জেনেছে, আস্বাদন করেছে তুমি মঙ্গলময়। ধন্য সেই ব্যক্তি যে তোমার শরণাপন্ন। আমরা তোমাকে ধন্যবাদ দিই প্রভু। তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো এই সময়। যে বাক্য দিলে প্রভু আমাদের, তোমার দাস আমাদের ভাইয়ের মধ্যে দিয়ে, তার জন্য ধন্যবাদ দিই। সারা সৃষ্টির মালিক তুমি। হ্যাঁ প্রভু, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি, তোমার মহিমা কীর্তন করি প্রভু। তুমি আমাদের এই রাত্রেবেলায় আমাদের সঙ্গে থেকো, বাকি সময়ের ভার তুমি নাও। কালকে যে মিটিং প্রভু, সেই মিটিংয়ে তুমি উপযুক্ত বাক্য দিও, যেন সেই তো বাক্য প্রভু আমরা কানে না শুনি কিন্তু হৃদয়ে রাখতে পারি। তুমি সেই আশীর্বাদ।
আশীর্বাদ করো। সকল গৌরব, প্রশংসা, মহিমা, সমাদর সব তোমায় দিয়ে এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই।
আমরা প্রভু প্রার্থনা করি।
আমাদের স্বর্গস্থ, তোমার নাম পবিত্র বলে মান্য হোক,
তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন তেমনি আর আমাদের দৈনিক আহার আমাদের দাও, আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমরা যেমন আপন আপন অপরাধীদের ক্ষমা করেছি, আর আমাদের পরীক্ষাতে এনো না, কিন্তু মন্দ হতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা
পৃথিবীতে সিদ্ধ হোক। যুগে যুগে তোমার হোক।
আমেন। এখন পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পবিত্র আত্মার সহভাগিতা, শান্তি, আনন্দ, আরোগ্যতা বিশ্বের সকল বিশ্বাসী ভাই বোনের সঙ্গে উপস্থিত আমরা সকলে, আমাদের সকলের এবং সকল পরিবারের, বিশেষ করে পিসি এবং পিসির পরিবারের সঙ্গে এখন থেকে অনন্তকাল বিরাজ করুন। আমেন। সব জয় যিশু।
আজকের আমাকে সেই শ্রীকান্ত মা বলছে।